সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমরা উচ্চতর গণিতের তেরো নম্বর অধ্যায়ের ঘনজ্যামিতির পিরামিড অংশ নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমরা দেখি আসলে পিরামিড কি, পিরামিড কাকে বলে। যে বহুভুজের উপর অবস্থিত যে কোনো একটা বহুভুজ, তার উপর অবস্থিত যে ঘনবস্তুর একটি শীর্ষবিন্দু থাকবে তা এবং পার্শ্বতলগুলো একটি ত্রিভুজাকার, প্রত্যেকটি পার্শ্বতলগুলো প্রত্যেকটি ত্রিভুজাকার, তাকে আমরা পিরামিড বলবো। পিরামিডটা যে একটা বহুভুজের উপর অবস্থিত হবে, বহুভুজটা যে ভূমিটা ত্রিভুজাকার হতে পারে, চতুর্ভুজাকার হতে পারে, পঞ্চভুজাকার হতে পারে, ষড়ভুজাকার হতে পারে, যে কোনোটাই হতে পারে, এবং এর একটাই শীর্ষ থাকবে এবং পার্শ্বতলগুলো ত্রিভুজাকার হবে। আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করে দেখার চেষ্টা করি, এই ক্ষেত্রে ভূমিটা আমাদের ত্রিভুজাকার। আমরা যদি নাম দিই A B C, A B সিটা হচ্ছে আমার ভূমি এবং এর একটাই শীর্ষ আছে, এটা একটা ত্রিভুজাকার পিরামিড। এরপরে চতুর্ভুজাকার পিরামিড যদি হয়, এটা একটা চতুর্ভুজাকার পিরামিড। নিচেরটা যদি পঞ্চভুজাকার হয়, এই যে প্রত্যেকটা এক একটা করে পিরামিড। এটা এটার ভূমিটা ত্রিভুজাকার, এটার ভূমিটা চতুর্ভুজাকার, এটা পঞ্চভুজাকার। তো পিরামিড সম্পর্কে আমরা বুঝলাম। এখন পিরামিডের ক্ষেত্রফলটা আমরা কীভাবে বের করতে পারি? তো পিরামিডের ক্ষেত্রফল বের করার সূত্র যদি আমরা শিখতে চাই, আমরা এগুলো মুছে দিলাম একটু। যে ক্ষেত্রফলটা যে পার্শ্বতলগুলো যদি সর্বসম হয় তাহলে ক্ষেত্রফলের সূত্রটা হবে ভূমির ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিধি ভূমির পরিধি গুণন হেলানো উচ্চতা গুণন হেলানো উচ্চতা।
যে ক্ষেত্রফলটা হবে কত, ভূমির ক্ষেত্রফল হবে তার সাথে হাফ ইন্টু ভূমির পরিধি গুণন হেলানো উচ্চতা। আয়তন হবে one by three one by three into ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে কি, ক্ষেত্রফল সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিধি গুণন হেলানো উচ্চতা, আর আয়তন হচ্ছে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে এই পিরামিড সম্পর্কে আমরা বুঝতে পারলাম। পিরামিড বলতে কি বুঝতেছি আমরা, যে ফার্স্ট আমরা পিরামিডের ডেফিনেশন দেখলাম, পিরামিডগুলো কী কী ধরনের হতে পারে, যে যেহেতু একটা বহুভুজের উপর অবস্থিত হবে তাহলে বহুভুজটা ভূমিটা ত্রিভুজ আকার হতে পারে, চতুর্ভুজ আকার, আমরা দেখলাম পঞ্চভুজ আকারও হতে পারে। এবং সেই ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা কি দেখলাম, যে ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিধি গুণন হেলানো উচ্চতা, আর আয়তন হলো ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। ঠিক আছে, আমরা আজকে সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী লেকচারে আমরা এর প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকি, বুঝতে সমস্যা হয়নি নিশ্চয়ই। এর পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক নিয়ে আসবো। ধন্যবাদ।